আওয়ামী লীগ সরকারের পতনের পর Biman Bangladesh Airlines এর ব্যবস্থাপনা পরিচালক থেকে শুরু করে নানা পদে নতুন মুখ এসেছে। তবে এক বছরও প্রতিষ্ঠানটিতে অব্যবস্থাপনা দূর করা যায়নি। উল্টো উড়োজাহাজে একের পর এক ত্রুটি, ফ্লাইট শিডিউলে বিপর্যয়, রুট বন্ধ করে দেওয়া এবং অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে শুরু করে নানা অব্যবস্থাপনায় ঝেঁকে বসেছে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানটি। এতে আর্থিক ক্ষতির সঙ্গে যাত্রী হারানোর শঙ্কা তৈরি হয়েছে। Biman সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য মিলেছে। সংশ্লিষ্টরা বলেছেন, নতুন ব্যবস্থাপনা পরিচালক বিমানের ডানা মেলতে নানা উদ্যোগ নিলেও অদৃশ্য সিন্ডিকেটে তা আটকে যাচ্ছে। একের পর এক প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। এদিকে নানা অব্যবস্থাপনায় স্বাধীনভাবে Biman ডানা মেলতে পারছে না। অন্যদিকে বরাবরের মতো সিন্ডিকেট বিভিন্ন কৌশলে প্রভাব বজায় রেখে চলেছে। অপ্রয়োজনীয় সফটওয়্যার কেনা থেকে শুরু করে যে যেভাবে পারছেন চলছেন। কর্মীদের কারো কারো চোরাচালানেও যুক্ত হওয়া থেকে শুরু করে নারী কর্মীদের নিপীড়নের অভিযোগ উঠলেও দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বিমানের একাধিক সূত্র বলছে, বিভিন্ন বিভাগে আওয়ামী লীগের আমলে নিয়োগ পাওয়া কর্মকর্তারা এখনও পরিচালক থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসে আছেন। প্রকৌশল ও ম্যানেজমেন্ট বিভাগেও এই সরকারের আমলে নিয়োগ পাওয়া কর্মীরা জেঁকে বসেছেন। ফলে ম্যানেজমেন্ট বেকায়দায় ফেলতে কেউ ইচ্ছে করে বিমানের ত্রুটিসহ একের পর এক ঝামেলা সৃষ্টি করছে কিনা সে বিষয়েও প্রশ্ন উঠেছে। Biman Bangladesh Airlines এর ওয়েবসাইটে থাকা তথ্য অনুযায়ী বর্তমানে সংস্থাটির বহরে মোট বিমানের সংখ্যা উনিশটি। এর মধ্যে চারটি বোয়িং সাত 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 থেকে তিনশো ই আর, চারটি বোয়িং সাত আট সাত থেকে আট, দুটি বোয়িং সাত আট সাত থেকে নয়, চারটি বোয়িং সাত তিন সাত এবং পাঁচটি ড্যাশ আট চার শূন্য শূন্য Biman রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, বহরে থাকা অধিকাংশ উড়োজাহাজই ত্রুটি দেখা দিচ্ছে। এমনকি গত কয়েক বছরে কেনা ড্রিমলাইনারেও দেখা দিয়েছে নানা সমস্যা। বিমানের প্রকৌশল বিভাগের গাফিলতি ও দায়িত্ব অবহেলার কারণে বারবারই বহরে থাকা উড়োজাহাজে ত্রুটি দেখা দিচ্ছে বলে জানাচ্ছে Biman সূত্র। এতে নিরবচ্ছিন্নভাবে ফ্লাইট পরিচালনায় যেমন বাধা হয়ে দাঁড়িয়েছে, তেমনি বারবার সমস্যায় পড়ে যাত্রী সংখ্যাও কমেছে। দায়িত্বশীল সূত্র বলছে, নিজেদের অবহেলায় বিমানের ত্রুটি দেখা দিলেও প্রকৌশল বিভাগের এক শ্রেণীর কর্মকর্তারা তাতে বরং খুশিই হন, কারণ এতে মেরামতের জন্য যন্ত্রাংশ কেনায় কমিশন পকেটে ঢোকার পাশাপাশি বিদেশ ভ্রমণেও তাদের কপাল খুলে। গত এক মাসে অন্তত ষোলো বার নানা ত্রুটি ধরা পড়েছে উড়োজাহাজে। মাঝ আকাশ থেকে শুরু করে অবতরণের পর দেখা দিচ্ছে নানা সমস্যা। এতে নির্ধারিত সময়ে ফ্লাইট উড্ডয়ন করতে না পারার কারণে যাত্রীদের ভোগান্তি হচ্ছে। বহরে থাকা বেশিরভাগ উড়োজাহাজ ত্রুটির সঙ্গে উড়োজাহাজ সংকটও দুটি সমস্যার কারণে ফ্লাইট শিডিউলও লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, মাসখানেক ধরে একের পর এক ত্রুটি দেখা দিলেও গত বৃহস্পতিবার আবুধাবিগামী ফ্লাইটে ঘটে নতুন বিপত্তি। রাত বারোটা তেইশ মিনিটে ফ্লাইট উড্ডয়ন করলেও মাঝ আকাশে বিড়ম্বনায় পড়েন যাত্রীরা। উড়োজাহাজের তিনটি টয়লেটেই ফ্লাশ কাজ না করায় চরম অস্বস্তিতে পড়েন তারা। শেষ পর্যন্ত গন্তব্যে না গিয়ে ঘণ্টাখানেক পর ফ্লাইটটি ঢাকায় ফিরিয়ে আনা হয়। Annama Chowdhury, Sylhet view, Sylhet.